যদি ধরে দেখাই, দেখেন একদম টকটকা লাল গিয়ারের। রাশেদ ভাই, এগুলা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই,
আর একটু হাতটা দিয়ে দেখাইতে চাই, এই যে দেখেন, এই যে করে কি দেখেন, এই পাশে আসছে না, এবার আমি এই পাশে হাত দিয়ে দেখেন, আবার এই পাশে যাই, এই যে দেখেন খেলা দেখেন,
এটা দিয়ে ভাই সার্কেস খেলা দেবে ভাই কবুতর দেয়া।
মাশাআল্লাহ।
সুস্থ সবল কবুতর পায়রিন আছে।
পায়ে রিং আছে না, রেড কালারের ড্যানিশ কবুতর, মাশাআল্লাহ।
হুম,
দর্শক একদম ডিম সহ বাচ্চা সহ ফুল ফ্যামিলি প্যাকেজ। কত চান ভাই? তারপর পরে ডিম পাইয়া দিছে, মাশাআল্লাহ।
আসার পরে পাবে।
ব্ল্যাক বিউটি।
জি ভাই,
দর্শক
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর বালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন।
এই যে ভাই সার্কেসের কবুতর,
আলহামদুলিল্লাহ। সার্কাসের কবুতর, কি কবুতর এটা ভাই?
কোনো ভাই এটা নিয়ে ডিম বাচ্চা করতে পারবো, আবার সার্কেসও খেলতে পারবো। যেদিকে যাইতে পারবো এদিকে যাবো, যেদিকে যাইতে পারবো এদিকে যাবো।
দর্শক দেখেন খালি কেমন আক্রমণাত্মক একটা কবুতর। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আর আজকে চলে আসলাম ঢাকা মিরপুর বেড়িবাঁধ। এটার জায়গার নাম কি ভাই?
এটা মিরপুর এক দিয়ে বাড়ি বাসা,
দিয়াবাড়ি, দিয়াবাড়ি বাস স্ট্যান্ড, শখের কবুতর খামারি রাশেদ ভাইয়ের কবুতরের খামারে। মাশাআল্লাহ রাশেদ ভাই আজকে অনেকগুলো, যেমন এখানে লং টেল, ফ্যান্টেল, সিল্কি লক্ষা, আফসান গ্রিজেল, এখানে একদম কম দামে গিরিবাজ, মানে কম দামে, যেমন এখানে ফ্রিল ব্যাগ কবুতর, এই এই টাইপের প্রচুর কবুতর পাবেন ইনশাল্লাহ।
একদম কম দামে।
তো যার যে কবুতরটা পছন্দ হয়, ও অস্থির একটা কবুতর, একদম লাল টকটকা ড্যানিশ, মাশাআল্লাহ। এখানে ফ্যামিলি প্যাকেজ সহকারে পাবেন আপনারা, ডিম বাচ্চা সহকারে, কালো সিরাজি, আবার এখানে ককা তো আছেই। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো চলুন আমরা দেরি না করে রাশেদ ভাইয়ের মোবাইল নাম্বার, লোকেশন, সে সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতে পারে কিনা সেগুলো সবকিছুই জান। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইনি কে ভাই?
এই যে আমার ছোট ভাই, ভাই আমার খুব কলিজার ভাই।
আপনার কলিজার ভাই।
জি, আমরা দুই ভাই দুই বোন, আমি বড় আর আমার ছোট।
আপনারা কয় ভাই বোন ভাই? একদম সবার ছোট।
জি, ও আমার ছাড়া কিছু বোঝে না ভাই।
সবার ছোট তো মাশাআল্লাহ। তোমার নাম কি?
মোহাম্মদ রাব্বি,
মোহাম্মদ রাব্বি। কোন ক্লাসে পড়ো?
ক্লাস সেভেনে।
ক্লাস সেভেনে। ঢাকাতেই থাকো না বেড়াইতে আসছো?
বেড়াতে এসছি।
আচ্ছা আচ্ছা। তো রাশেদ ভাই আজকে তো কবুতর কেমন দিবেন বলেন?
ভাই আজকে কবুতর আল্লাহর রহমতে খুব ফাটাফাটি গড়বড় কবুতর, প্রায় চল্লিশ জোড়া প্লাস হবে।
চল্লিশ জোড়া প্লাস।
হ্যাঁ, চল্লিশ জোড়া হবে, ঠিক আছে। ইনশাল্লাহ সামনে দিয়ে দোয়া করবেন যেন আরো ভালো কিছু দিতে পারি। আর আমার ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন পড়ালেখা ভালো মতো করে আর আমার মতো ভালো কিছু করার চেষ্টা করে।
আচ্ছা ইনশাল্লাহ। তো পাখিগুলা দেখলাম, পাখি কি বিক্রি করবেন নাকি ভাই?
হ্যাঁ, পাখি দিয়ে পাখি বিক্রি করবো ভাই। পাখি এটা খানকুনোর পাখি, এটা যদি কোনো ভাইয়া নেয় সাত হাজার টাকা পড়বে।
এটা কি পাখি ভাই? দর্শক এটা হচ্ছে সানকুনুর পাখি, ব্রিডিং পেয়ার না?
হ্যাঁ, ব্রিডিং পেয়ার ভাই, ডিম দিয়ে দিবে।
ডিম পারবে মনে হচ্ছে, ডিম পারবে।
জি,
আচ্ছা এখানে আর একটা কি দেখতেছি ভাই?
এটা ভাই লুটিনো কোকাটেল, এটা যদি কোনো ভাই নেয় একদম সাড়ে পাঁচ হাজার টাকা পড়বো।
রানিং পেয়ার, মেল ফিমেল ঠিক আছে?
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই।
আচ্ছা আর নিচে
আর এটা হলো সাড়ে চার হাজার টাকা পড়বো একদম।
কি এটা?
এটা হচ্ছে গ্রে কোকাটেল।
Grey cockatiel. দর্শক আমি পাখি তেমন একটা বুঝি না, রাশেদ ভাই যা বলছে তাই। তারপরেও কারো পছন্দ হলে অবশ্যই রাশেদ ভাই থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন, উনি ভালোভাবে বুঝিয়ে দিবে। আর এটা মনে হয় খুব সম্ভবত ডিম দিয়ে দিবে, ওই যে ভিতরে গেছে।
হ্যাঁ ভাই, সবগুলো ভাই হারিবিতে থাকে, হয়তো যে সময় ডিম দিয়ে দিবা।
ডিম পাড়ার সময় হয়েছে না? আচ্ছা রাশেদ ভাই, তো আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু যদি ক্লিয়ার করে দিতেন।
আমার mobile number zero one seven three two double one two nine double zero, location Mirpur এক নম্বর দিয়াবাড়ি বাজার। এই নাম্বার আইসা আমাকে ফোন দিলেও আমি নিজে রিসিভ করবো।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। রহমান রাহিম। রাশেদ ভাই কি দিলেন ভাই এটা?
খবর ভাই, এটা ভাই গিরিবাজ কবুতর ভাই, খুব রেসার কবুতর।
বাঘা গিরিবাজ।
হ্যাঁ বাঘা গিরিবাজ, এটা উড়াতে পারবো, ডিম বাচ্চা করতে পারবো, পোস্টারিং করতে পারবো।
দর্শক চোখগুলো দেখা দিলাম। যারা ফেন্সি কবুতরের ফোস্টারিং করতে চান বা উড়াতে চান বা ডিম বাচ্চা বেশি বেশি করতে চান তারা নিতে পারেন। দেখেন কবুতরগুলো খুবই সুন্দর, আমি তো চোখটা একবার দেখাই দিলাম। মাশাল্লাহ। কত চান ভাই জোড়াটা?
মাত্র পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো টাকা দিবেন ভাই?
হ্যাঁ হুম ইনশাল্লাহ।
দর্শক হাই ফ্লায়ার গিরিবাজ মাত্র পাঁচশো টাকা। দর্শক ভাই এটা কি দিলেন আবার?
এটা ফিল ব্যাগ ভাই,
ফ্রিল ব্যাগ। কালোটা কি ভাই?
কালোটা নর, পিছনেটা মাদি।
ব্লুবারটা মাদি।
জি ভাই।
আড়াই প্যাচ আছে তো?
হ্যাঁ আড়াই আছে, ওই কত সুন্দর।
দর্শক এই যে দর্শক দেখেন একদম আড়াই প্যাচের কবুতর, কালোটা নর, ব্লুবারটা হচ্ছে মাদি। পায়ের মুজা টুজাও মাশাল্লাহ দেখেন, এই যে নরটা উপরে উঠছে। কত চান ভাই জোড়াটা?
মাত্র পনেরোশো টাকা ভাই।
নিজের বাচ্চা নিজে করতে পারে?
হ্যাঁ নিজে বাচ্চা নিজে করে,
মাত্র পনেরোশো টাকা দর্শক, ফ্রিল ব্যাগ কবুতর একটার দামে দুইটা।
একটা দামে দুইটা ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। আমার পরিচিত এক ভাই কয়েক মাস আগে কি দামে বিক্রি করছে, আর আপনি আজকে পনেরোশো টাকায় দিয়ে দিলেন।
হুম
ঠিক আছে রাশেদ ভাই, এখন আবার কি দিলেন?
খবর ভাই, এটা অরিজিনাল আফসান গিরিজাল ভাই।
অরিজিনাল আফসান গ্রিজেল রেসার।
জি ভাই।
এগুলোতে রেস করা যায় ভাই?
হ্যাঁ রেস করতে পারবে, উড়াতে পারবে।
দর্শক এগুলো আপনারা রেস করতে পারবেন, এদের করতে পারবেন, এদের বাচ্চা কাচ্চা করবে ভাই।
হ্যাঁ এদের বাচ্চা বাচ্চা করবো, ওরাও করবো।
মাশাল্লাহ চোখগুলো দেখেন দর্শক মাশাল্লাহ।
আবার দোনোটার পায়ে ঋণ আছে ভাই।
দোনোটার পায়ে রিং আছে না? ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই। হ্যাঁ ডিম বাচ্চা করানো
আচ্ছা আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
একশো পার্সেন্ট। ডিম বাচ্চা না করলে এক মাসের ভিতরে যদি ডিম না পারে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবো।
দর্শক এক মাসের ভিতরে ডিম বাচ্চা না করলে আপনি কবুতর দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন, এই সেই সুযোগটাও আছে। কত চান ভাই জোড়াটা?
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা দর্শক, আফসান গ্রিজেল, একদম অরিজিনাল আফসান গ্রিজেল, মাত্র পনেরোশো টাকা। মাশাল্লাহ। ভাইজান এটা কি দিলেন?
এটা টেল মারবে।
টেল মার্ক। নটটা কি অ্যান্ডালুজিয়ান?
হ্যাঁ
নটটা অ্যান্ডালুজিয়ান, মাদিটা হচ্ছে ব্ল্যাক। বাচ্চা কেমন আসতে পারে ভাই?
বাচ্চা সব নরের মতো হবে।
সব নরের মতো হবে।
হুম
দর্শক এটা হচ্ছে লং টেল টেল মার্ক, দেখেন কত বড় লেজ মাশাল্লাহ। দেখেন লেজটা কোথায় গেছে দেখেন, মাথার উপরে চলে গেছে। আর কি অ্যাক্টিভ, কত বড় সাইজ। ডিম বাচ্চা
ভাই এটা মনে হয় আজকালের ভিতরে ডিম দিয়ে দিও ভাই।
আজকের ভিতরে ডিম দিয়ে দিবে মাশাল্লাহ।
হ্যাঁ
কত চান ভাই জোড়াটা?
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা মাশাল্লাহ।
হুম
দর্শক যেহেতু আজকের ভিতরে ডিম দিয়ে দিবে আর তো বলার কিছুই নাই, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। হিউজ সাইজের কবুতর মাত্র পনেরোশো টাকা, অ্যান্ডালুজিয়ান কালারের টেল, লং টেল ফ্যান্টেল না?
জি ভাই।
ঠিক আছে, এত বড় নাম ভাই কইতে গেলেও দাঁত ভেঙে যায়। মাত্র পনেরোশো টাকা। দর্শক অসম্ভব সুন্দর এক জোড়া কবুতর দেখাবো, মানে এত সুন্দর কবুতরটা, কবুতরের নামটা কি সেটা অবশ্যই আমরা রাশেদ ভাই থেকে জানবো, কিন্তু আগে কবুতরটা দেখেন। আমি একটু কবুতরটা যদি ধরে দেখাই, দেখেন একদম টকটকা লাল গিয়ারের। রাশেদ ভাই এগুলা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, এটা বেলভেট শিন কবুতর ভাই।
ভেলভেট শিল্ড দর্শক দেখেন, আমি জানি তারপরেও আপনাদেরকে জানানোর জন্য জিজ্ঞেস করা। Velvet shield running pair, running নর্মাদি কোনটা ভাই?
হুম, সামনেটা নর, পিছনেটা মাদি
দর্শক সামনেরটা নর, পেছনেরটা মাদি। আহ কি সুন্দর দেখা যায় দেখেন, তাও ব্লু বার লেস না ভাই?
ভাই, সেরকম একটা কবুতর ভাই। জি ভাই,
ব্লু বার লেস ভেলভেট শিল্ড দেখেন, নরমাদি দুইটার পায়ে নাকি একটার পায়ে ট্যাগ লাগানো আছে দেখেন খামারির। কত চান ভাই জোড়াটা?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা।
হুম,
ভেলভেট শিল্ড রানিং পেয়ার দর্শক দেখেন, মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করা আছে।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে।
এই যে দেখেন মাদিটা, এই যে দেখেন হাড়িতে গেছে, এই যে নর আসতেছে। মাত্র পঁচিশশো টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন, খুবই সুন্দর একটা পেয়ার। ভাইজান এটা কি দিলেন আবার?
হ্যাঁ ভাই যান, এটা সিল্কি লক্কা ভাই।
সিল্কি লক্ষা। দর্শক সিল্কি লক্ষা কিন্তু এরকমই, এরকম লেজ টেজ সব এরকম আলাদা আলাদা থাকে পশমগুলা দেখেন, এই যে লেজগুলা দেখেন, এই যে মাদির লেজ দেখেন, নর্মালি দুইটাই তো সিল্কি না ভাই?
হ্যাঁ, দুটোটাই সিল্কি।
মাশাআল্লাহ। এই এই যে দেখেন, এই যে দেখেন, এই করে কি, এই করে কি, এই করে কি দেখেন, সিল্কি লক্ষা মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
মাত্র বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা দর্শক। না দুইশো টাকা ছাড় দেওয়া যায় ভাই?
না ভাই, একদম বারোশো।
একদম বারোশো। ডিম বাচ্চা
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, ডিম থেকে উঠে আনছি ভাই।
ডিমের থেকে উঠে আনছেন। আর দর্শক নিজের বাচ্চা নিজে করে, এটা প্রমাণ হচ্ছে যে দেখেন মুখের নিচে ময়লা লেগে আছে, এগুলো নিজের বাচ্চাই নিজে করে। মাত্র বারোশো টাকা। ভাই এটা আপনি কোবাই কে ভাই?
ভাই এটা হইলো আমার ঘরের সবচেয়ে চেতা কবুতর মন্ডিয়ান।
এটারে যে কেমনে দেখামু, কি এটা মুন্ডিয়ান, ব্ল্যাক মুন্ডিয়ান।
হুম,
দর্শক এটারে যে আসলে কেমনে দেখাই, আমি নটটারে ধরি তারপরে মাদিটারে দেখাই আগে, কারণ আপনারা কবুতর নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে নেওয়া উচিত। দেখেন একদম এই এই খাঁচাটা গেটটা খোলা যায় ভাই?
হ্যাঁ অবশ্যই গলা যাবে।
এই যে দেখেন দর্শক, টপ ক্লাস মুন্ডিয়ান মাদি, একদম বিগ সাইজের। এটা মাদিটা, নটটা দেখেন, নটটা প্রায় দেড় কেজির উপরে হবে।
জি ভাই, এটা মাদি
দেখেন পায়ের পশমটা দেখেন, একদম ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে, কোনো ফোস্টারিং লাগে না।
ভাই, খুব চেতা সুস্থ সবল কবুতর, আর ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে। জি ভাই, না কোনো পোস্টিং লাগবে না।
দর্শক ব্ল্যাক মুন্ডিয়ান, আমি আবার একটু হাতটা দিয়ে দেখাইতে চাই। এই যে দেখেন, এই যে করে কি দেখেন, এই পাশে আসছে না, এবার আমি এই পাশে হাত দিয়ে দেখেন, আবার এই পাশে যাই, <laughs> এই যে দেখেন খেলা দেখেন
এটা দেওয়া ভাই সার্কেস খেলা দেবে ভাই কবুতর দেয়া।
মাশাআল্লাহ। ভাই কোন দিকে দেখাবো? কত চান ভাই জোড়াটা?
মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। ব্ল্যাক মুন্ডিয়ান, টপ ক্লাস ব্ল্যাক মুন্ডিয়ান দর্শক,
হ্যাঁ, আপনার চ্যানেলের জন্য আরো এক হাজার কম, একদম সাত হাজার।
একদম সাত হাজার। নটটায় দেখেন এদিকে ধরছি, মাদিটাই ফাঁকে দেখাই, এই যে দেখেন পায়ের পশমটা নাই বললেই চলে এরকম মাশাআল্লাহ। মাত্র সাত হাজার, সাত হাজার, একদম সাত হাজার টাকা দর্শক।
সাত হাজার, হ্যাঁ একদম।
ভাইজান কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই যান, এটা ভাই শোকিং।
শোকিং, রেড কালারের শোকিং,
জি ভাই, এটা মনে হয় ডিম দিয়ে দেবে দুই একের ভিতরে।
দুই একের ভিতর ডিম দিয়ে দিবে। আপনার কবুতর গুলা ভাই আজকে তো খুব চেতা কবুতর ভাই,
হুম ভাই, নিজের থেকে বেশি যত্ন করি কবুতরের।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, এই যে আমি পটিগুলাও দেখা দিচ্ছি, দেখেন টয়লেটগুলা একদম শক্ত আছে মাশাআল্লাহ। কত চান ভাই?
সুস্থ সবল কবুতর।
সুস্থ সবল। এই যে নটটা, নটটা হচ্ছে এই, এই যে নটটা হাড়ির উপরে আসছে দেখেন, এই যে, আর এই যে মাদিটা। কত চান ভাই জোড়াটা?
এটা ভাই তিন হাজার টাকা পড়বে একদম।
একদম তিন হাজার টাকা, কোনো সুযোগ সুবিধা নাই।
হুম না ভাই একদম ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, এক মাসের ভিতরে যদি ডিম বাচ্চা না করে টাকা রিটার্ন।
ডিম বাচ্চা হুম টাকা রিটার্ন। দর্শক এক মাসের ভিতরে ডিম বাচ্চা না করলে মাত্র তিন হাজার টাকা
আপনি আগামী সপ্তাহে এসে এটা ডিম দেখবেন ভাই, তার আগে ডিম দিয়ে দিব।
ইনশাল্লাহ। আশা করি এর আগে বিক্রি হয়ে যাবে। আশা করি দর্শক আপনাদের পছন্দ হলে নিতে পারবেন। রেড শোকিং মাত্র তিন হাজার টাকা। রাশেদ ভাই কি দিলেন এটা ভাই?
খবর ভাই এটা ভাই পুটার।
পোটার, অ্যালমন্ড পোটার।
জি ভাই।
মাশাল্লাহ দর্শক, অ্যালমন্ড পোটার রানিং পেয়ার।
হুম বামেরটা নর, ডাইনেটা মাদি।
নরমাদি কোনটা ভাই? এই যে দর্শক এটা নর, এটা মাদি। টিউবটা দেখেন খালি কবুতরগুলার, খুবই সুন্দর অ্যালমন্ড কালার না,
কালারটা খুব সুন্দর ভাই এটা। হ্যাঁ এটা বাইরে ছাড়লে এটা বল আর অনেক বড় হয় ভাই।
অনেক বড় হয় না?
হুম জি না নিজেরটা নিজে করবো
নিজের বাচ্চা নিজে করতে পারে না ফোস্টারিং লাগে ভাই? দর্শক আমি প্রশ্ন করি আপনাদের জন্যই, কারণ আপনারা কবুতরগুলো নিবেন দেখে শুনে বুঝে নিবেন। কবুতর একদম সুস্থ সবল আছে, আমি দেখাই দিচ্ছি আপনাদের। কতদিনে ডিম পারতে পারে ভাই?
ভাই। এটা এক মাসে গ্যারান্টি দিলাম, এক মাসের ভিতরে ডিম বাচ্চা করবো।
এক মাসের ভিতরে ডিম বাচ্চা করবে। কত চান জোড়াটা?
জোড়াটা ভাই তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা একদম, একদম পঁচিশশো টাকা। দর্শক ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে।
হুম হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। একদম তিন হাজার টাকা হলে নিতে, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, দুঃখিত দর্শক পঁচিশশো, হ্যাঁ ইনশাল্লাহ মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন দর্শক।
পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। পাঁচশো টাকা কমা দিচ্ছি আমার বড় ভাই চ্যানেলের জন্য।
দর্শক এখন দেখাবো এক জোড়া ডায়মন্ড কবুতর। এটা আমি ডায়মন্ড বলি আসলে, কিন্তু এটার নাম হচ্ছে ড্যানিশ।
এটাও ভাই খুব চেতা সুস্থ সবল কবুতর, পায়ের ইন আছে।
পায়ে রিং আছে না, রেড কালারের ড্যানিশ কবুতর।
হুম
মাশাআল্লাহ দেখেন কি সুন্দর। আমি কোয়ালিটিটা একটু দেখায় দিব এখনই। আগে মাদিটা ধরি, নটটা যেহেতু ডাকাডাকি করতেছে, এই দেখেন একদম টকটকা লাল, ঠোঁটেও কোনো লাল পা কালো কোনো কিছুই নাই, একদম কাঁচা ঠোঁট, কোনো মিসমার্ক নাই।
কোনো বিষ মার্কিং নেই, একদম ফ্রেশ।
কালারটা দেখেন একদম টকটকা লাল। আর নটটারে যদি এবার একটু দেখাই, যেহেতু নটটা ডাকাডাকি করতেছে, এই যে দেখেন নরেরও সেম অবস্থা। ভাইজান এগুলা ডিম বাচ্চা কতদিনে করবে?
হুম এগুলো ভাই এক মাসের ভিতরে ডিম পারবো ভাই।
এক মাসে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
হুম
দর্শক এক মাসের ভিতরে ডিম দিয়ে দিবে। কত চান জোড়াটা?
এই জোড়াটা ভাই পঁচিশশো টাকা একদম।
দর্শক লাল ড্যানিশ এই জোড়াটা একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা, কোনো সুযোগ সুবিধা নাই একদম।
না ভাই একদম।
দর্শক কোনো সুযোগ সুবিধা নাই, যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে।
হুম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ঠিক আছে। ও রাশেদ ভাই, হলুদ ড্যানিশের বাচ্চা কত বয়স হইতে পারে?
হ্যাঁ বড় ভাই এটা হলুদ ড্যানিশ। জি বাচ্চা এটা, এটা চার পাঁচ পরে ভাই।
চার পাঁচ পরের বাচ্চা। দর্শক বাচ্চা দেখেন, তাতেই দেখেন কি আসছে গিয়ারটা। যখন আরো বড় হবে তখন আরো সুন্দর, আরো গিয়ার বাড়বে না।
এটা এটা রানিং হবে, গিয়ার আরো বাড়বে, আরো সাইজ বড় হবে।
এই যে দর্শক দেখেন, কত চান জোড়াটা ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো। নর্মাদি হওয়ার সম্ভাবনা আছে কি?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
কোনটা নর্মাদি হইতে পারে ভাই?
ডাইন এটা নর, বাম এটা মাদি।
এইটা নর দর্শক, আর এটা হচ্ছে মাদি। কত চান জোড়াটা?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা দর্শক। হলুদ ড্যানিশের বাচ্চা চার পাঁচ পরে আছে, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। ভাইজান কি দিলেন?
হ্যাঁ ভাই যান।
ডিম পারছে মনে হইতাছে?
হ্যাঁ ভাই ডিম মনে পারছে ভাই,
মাশাআল্লাহ, পুরো ফ্যামিলি প্যাকেজ, বাচ্চাও আছে দর্শক, বাচ্চা আছে দুইটা জোড়া, সাথে হচ্ছে আবার ডিমও আছে, পুরা ফুল ফ্যামিলি প্যাকেজ।
জি, বাচ্চাও আছে আবার ডিমও দিয়েছে ভাই।
এটা কি সিরাজি?
জি ভাই, এটা সিরাজি কবুতর,
সিরাজি দর্শক, একদম ডিম সহ বাচ্চা সহ ফুল ফ্যামিলি প্যাকেজ। কত চান ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা, বাচ্চা সহ ডিম সহ পুরো ফ্যামিলি প্যাকেজ।
মাত্র পঁচিশশো টাকা। সব দিয়ে দিবেন দর্শক, সব পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়।
হুম, সব দিয়ে দিন
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখেন খুবই সুন্দর কবুতরগুলা দেখেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শক কবুতরটার ডিমটা আগে দেখাইলাম,
ভাই। এই মাত্র আপনি আসার সাথে সাথে পারছে ডিমটা।
আসার সাথে সাথেই দর্শক দেখেন আমি আইসা দেখছি যে ডিমটা নাই, কিন্তু কিন্তু তারপর পরে ডিম পাইয়া দিছে।
হুম, সন্ধ্যার পরও দেখি নাই ডিম, আসার পরে পর।
মাশাআল্লাহ, ব্ল্যাক বিউটি দর্শক, ব্ল্যাক বিউটি দেখেন মাশাআল্লাহ, পুরা ডিম কি একটাই, আরেকটা পারবে না?
জি ভাই, জি ভাই, আরেকটা পারবে।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে প্রথম ডিম, আরেকটা ডিম পারবে। মাদিটা ডিমে বসা।
জি, মাদিরা ডিম বসে।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে নর। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা তিন হাজার টাকা পড়বে একদম।
একদম তিন হাজার টাকা। ডিমটা দিয়ে দিবেন দর্শক, ডিমটা অবশ্যই নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ডিম দিব।
একটা ডিম পারছে, আরেকটা পারবে, মাত্র তিন হাজার টাকা ব্ল্যাক বিউটি জোড়াটা। একদম টপ ক্লাস বিউটি দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম কুচকুচে গেল, মাত্র তিন হাজার টাকা। রাশেদ ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, এই যে ভাই কোক কোক করে ডাকতে আছে শোনেন,
কোক কোক করে ডাকছে দর্শক, আপনারাও শুনলেন, আশা করি আরো ডাকবে ইনশাল্লাহ। তো অনেক ডাকে না?
আরো অনেক ডাকে ভাই। হুম,
আচ্ছা জোড়াটা কি রানিং পেয়ার?
জি রানিং পেয়ার ভাই।
দর্শক নটটা হচ্ছে ঝুটি ছাড়া, মাদিটা ঝুটিওয়ালা। ডিম বাচ্চা কয়বার করছে এগুলা ভাই?
ডিম বাচ্চা ভাই, এর নতুন কবুতর ডিম পারে না মনে হয়, পারবে এখন তো ডিম পাড়ার সময় হয়ে গেছে, অ্যাডাল্ট হয়ে গেছে।
কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, এটার সাথে আরেকটা কোকা আছে, এই দুটোটা কোকা যদি একসাথে নিয়ে একদম পঁচিশশো টাকা।
দেখি দর্শক, এই যে কোকাটা, এটা কি কোকা? এটা
এটা বাসিরাজ কোকা আর এটা গোবিন্দ কোকা।
এটা বাসিরাজ, এটা গোবিন্দ।
আর এটা গোবিন্দ। হুম,
মাশাআল্লাহ দর্শক দেখেন, এটা হচ্ছে মাদিটা না?
এটাও ডাকে ভাই, খুব সুন্দর ডাকে, দুটোটাই ডাকে।
খুবই সুন্দর ডাকে না? দোনোটাই ডাকে মাশাআল্লাহ। দর্শক দেখেন কি সুন্দর কবুতরগুলা। এই দুই জোড়া নিলে
পঁচিশশো টাকা, আর এক জোড়া নিলে পনেরোশো টাকা।
এটা পনেরোশো, এটা পনেরোশো, দুই জোড়া একসাথে নেবেন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ঠিক আছে দর্শক, আমরা অনেক চেষ্টা করছি কিন্তু কবুতরগুলো অত অনেক ছটফট এবং ভয় পাচ্ছে, এই কারণে হয় এই কারণে তো জি।
মানুষ ভিড় পাওয়ানোর কারণে ডাকে না, যদি কোনো মানুষ না থাকে খালি করে ভিতরে ডাকে অনেক।
তারপরে যদি আপনারা ভিডিও কলে দেখতে চান, আপনারা রাশেদ ভাইকে ভিডিও কল দিবেন, অবশ্যই ডাক দিতে পারেন, ডাকের ভিডিও পাঠানো যাবে।
আমি ডাকের ভিডিও পাঠাবো ভাই, যদি কোনো ভাই নিতে চায় দোনো জোড়া কোনো ডাকের ভিডিও পাঠাবো।
ঠিক আছে দর্শক, ডাকের ভিডিও আপনাদের পাঠায় দেওয়া হবে। ভাই এত বড় কবুতর, এটা কি কবুতর ভাই?
এটা রেঞ্জ কবুতর ভাই।
রেঞ্জ কবুতর।
হুম,
দর্শক রেঞ্জ কবুতর, সামনেরটা নর পিছনেরটা মাদি, অনেক বড়, এতে লড়বো কেমনে ভাই?
জি ভাই,
দর্শক যারা দুই ফিট বাই দুই ফিট খাঁচা আছে তারাই নিতে পারেন, এত বড় কবুতর, পুরো আমার স্কিন জুড়ে চলে আসছে। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা, কোনো সুযোগ সুবিধা কোনো কিছু নাই।
জি না ভাই, একদম দুই হাজার টাকা।
এটা মাদিটা দর্শক, এটা হচ্ছে নটটা। ডিম বাচ্চা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দর্শক দেখেন একদম ব্রিডিং মুডে আছে, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই,
রাশেদ ভাই, এটা কি ভাই?
হ্যাঁ বড় ভাই, এটা ভাই কালো হুমা ভাই।
কালো হুমা।
হুম হ্যাঁ, ডিম বাচ্চাও করতে পারবো, রেসও করতে পারবো, উড়াইতে পারবো, সব কিছু করতে পারবো।
এই হুমা দিয়ে কি রেস্ট টেস্ট করা যায় না খালি ডিম বাচ্চার জন্য? হ্যাঁ, সবকিছুই করতে পারে। দর্শক দেখেন কেমন অ্যাক্টিভ কবুতর গুলা, মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা কালো হুমা।
হুম জি ভাই,
ডিম বাচ্চা ঠিকঠাক আছে? দর্শক ডিম বাচ্চা ঠিকঠাক আছে। এটা মাদিটা দেখেন, আর এটা হচ্ছে নটটা। মাত্র এক হাজার টাকা হলে নিতে পারতেছেন। ভাইজান এটা কি ভাই?
সবাই যান। এটা সিরাজি করতে ভাই।
সিরাজি। আমি তো ভাবছিলাম লাহুরি, যে বড় সাইজ, লাল কালার।
জি ভাই,
নরমাদি কোনটা? দুইটাই তো গুটুর গুটুর করে।
আর সামনে ওই হাড়ি উপরেটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর,
এইটা মাদি দর্শক দেখেন, এইটা নর।
নিচেটা নর।
এই তুমি তোমার সহধর্মিণীর কাছে যাও। এই যে দর্শক দেখেন, ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
কতদিনে ডিম বাচ্চা করতে পারে ভাই?
ভাই, এটা এক মাস লাগবে না, তার আগে ডিম দেবে।
এক মাসও লাগবে না দর্শক, তার আগেই ডিম দিয়ে দিবে।
মুস্তি করতে আছে আমার বাসা।
মুস্তি করতেছে না, ব্রিডিং মুডে আছে।
জি মিটিং মধ্যে আছে।
কত চান জোড়াটা ভাই?
জোড়াটা একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার।
জি না, কোনো রাস্তা নেই, একদম
কোনো রাস্তা নাই? কোনো রাস্তা নেই দর্শক, একদম দুই হাজার টাকা হইলে এই জোড়াটা নিতে পারতেছেন।
সবাই আবার ভাই, এটা ভাই টেলমার্ক।
ও রাশেদ ভাই, এটা কি ভাই? টেলমার্ক, ব্ল্যাক টেলমার্ক।
জি ভাই,
মাশাআল্লাহ, নরমাদি একদম হুবহু কার্বন কপি দর্শক দেখেন মাশাআল্লাহ। কত চান ভাই?
জোড়াটা মাত্র বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
হুম
নরমাদি কোনটা ভাই?
বামেরটা নো, ডাইনেটা মাদি।
দর্শক এই যে বামেরটা নর, ডানেরটা মাদি দর্শক দেখেন, বারোশো টাকা।
জি মাত্র বারোশো টাকা।
এগুলা কি নিজের বাচ্চা নিজে করতে পারবে?
নিজের বাচ্চা ডিম বাচ্চা করে নিজেই করে।
ঠিক তো ভাই?
জি ভাই,
দর্শক দেখেন মাশাআল্লাহ, মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন এই জোড়াটা। যাতে ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। ভাইজান এটা কি ভাই?
এটা কালো হুমা ভাই।
কালো হুমা।
হুম মাদিটা আর উপরেরটা মাদি।
আচ্ছা, মাদিটা মনে হয় রাজশাহী, মাদিটা মনে হয় রাজশাহী ভাই।
জি ভাই,
দর্শক আমার ছোট্ট একটু অভিজ্ঞতা থেকে বলা, মাদিটা রাজশাহীর কবুতর, এটা শিওর, নাইনটি পার্সেন্ট শিওর। তারপর আপনারা অভিজ্ঞ যারা আছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই কবুতরটা ডিগবাজি খাবে, প্রচুর ডিগবাজি খাবে, আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে। নটটা হচ্ছে ব্ল্যাক হুমা না?
জি ভাই,
আচ্ছা, যারা ডিম বাচ্চা করতে চান তারা নিতে পারেন। পেয়ারটা কত চান ভাই?
এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা দর্শক। মাত্র
আর এটার সাথে এরকম আরেক জোড়া আছে, দুই জোড়া একসাথে নিলে একদম আঠারোশো টাকা।
দুই জোড়া একসাথে নিলে আঠারোশো টাকা। ওইটা আপনারা রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন নাকি ভাই?
হুম
না আমরা দেখা দেবো ভিডিওতে। ও এর আগেই দর্শক যেটা দেখাইছি ওইটা আর এইটা যদি একসাথে নেন তাহলে আঠারোশো টাকা, আর এক জোড়া করে নিলে এক হাজার টাকা।
ওইটা এটা একসাথে নাও।
দর্শক এই যে দেখেন ককাগুলো ডাকাডাকি করতেছে। যাদের মানে টেনশন হচ্ছে বা চিন্তায় পড়তেছিলেন যে ককা কেমন ডাকে, এই যে দেখেন ককার ডাকটা আপনাদের দেখাই দিলাম মাশাআল্লাহ। ও ভাই ড্যানিশ মাশাআল্লাহ, কি ডান কালারের ড্যানিশ, দুইটা ডিমও আছে দর্শক দেখেন।
হ্যাঁ ভাই, এটা ডেনিশ। জি ভাই। হুম
কত চান পেয়ারটা?
পেয়ারটা মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। এটা মাদিটা দর্শক, এটা মাদিটা দেখেন, ডান কালার, একদম চকলেট কালারের ড্যানিশ।
দুই হাজার।
চকলেট কালার কিন্তু অ্যাভেলেবেল একদম সেম কালার পাওয়া যায় না, তো এখানে চকলেট কালার আছে। ডিমটা কি জমছে নাকি ভাই?
জি ভাই, ডিম জমে গেছে ভাই, আপনি আগামী সপ্তাহে মনে হয় এটা বাচ্চা হবে, বাচ্চা ফোটার সময় হয়ে গেছে।
ইনশাল্লাহ দর্শক এর ভিতরে আপনারা নিয়ে নিতে পারেন। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা মাত্র দুই হাজার টাকা, আরো দুইশো টাকা, মাত্র আঠারোশো টাকা ডিম সহ।
মাত্র দুই হাজার টাকা, মাত্র আঠারোশো টাকা ডিম সহ।
হ্যাঁ ভাই,
দর্শক ডিম সহ মাত্র আঠারোশো টাকায় ডান কালারের ড্যানিশ। রাশেদ ভাই কি দিলেন?
আবারও ভাই রেড চিকারের হচ্ছে নর আর হচ্ছে হুমাটা হচ্ছে মাদি ভাই। এটা কোনো বাইক জোড়াও নিতে পারে ইচ্ছা করলে, আবার ইচ্ছা করলে সিঙ্গেলও নিতে পারবো।
দর্শক ইয়েলো হুমা হচ্ছে মাদি আর রেড চেকার রেসারটা হচ্ছে নর।
জি,
আচ্ছা যদি আমরা আলাদা নিই তাহলে কত চান?
যদি পার পিস নেয় তাহলে পাঁচশো টাকা পিস পড়বো, আর যদি দোনোটা একসাথে নেয় একদম আটশো টাকা পড়বো
দর্শক দুইটা একসাথে নিলে মাত্র আটশো, আর আলাদা করে নিলে পাঁচশো টাকা পার পিস একদম।
একদম।
রাশেদ ভাই সিঙ্গেল নাকি এটা?
হ্যাঁ ভাই। জি, এটা সিঙ্গেল, সিঙ্গেল এটা মাদি ভাই, এটা shocking, Black shocking
কি কবুতর এটা? কি কবুতর? Black shocking. দর্শক ব্ল্যাক শোকিং মাদি, নর দিলে জোড়া নিবে ভাই?
একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট নর দিলে জোড়া নিয়ে নিবে দর্শক। কত চান ভাই মাদিটা?
মাদির একদম দুই হাজার টাকা পড়বে।
একদম দুই হাজার টাকা পড়বে দর্শক, ব্ল্যাক শোকিং এর মাদি, একদম টপ ক্লাস একটা মাদি, মাত্র দুই হাজার টাকা। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা রাশেদ ভাইয়ের কবুতরের শখের কবুতরের খামারে মাশাআল্লাহ সবগুলো কবুতরই দেখে ফেলেছি। তবে বেশি ভালো লেগেছে আমার এই পটারটা, সাথে ভালো লেগেছে ভেলভেট শিল্ড, একদম খুবই রেয়ার একটা ব্রিড, সবসময় যেটা অ্যাভেলেবেল না। আর আফসান গ্রিজেল, একদম টপ ক্লাস আফসান গ্রিজেল। এই টাইপের অনেক কবুতর যাদের যেটা ভালো লেগেছে অবশ্যই রাশেদ ভাই থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর বিশেষ করে যারা ডিম বাচ্চার জন্য ভয় পাচ্ছেন, এই যে ডিম বাচ্চা পুরো ফুল ফ্যামিলি, এগুলোও নিতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।